উসমান হাদিকে যারা হত্যা করেছে অনতি বিলম্বে তাদের গ্রেফতার করতে হবে। নিশ্চিতভাবে যদি নিশ্চিত হওয়া যায় ওই খুনিরা ভারতে আছে, ভারতকে বলতে হবে তাদের ফেরত দিতে। যদি ভারতটা ফেরত না দেয়, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। উসমান হাদিকে আমি দুই বছর আগেও চিনতাম না, কিন্তু শাহাদাতের মরণের কি মর্যাদা দেখেন। ওই যে আবু সাইদকে হত্যা করা হয়েছিল রংপুরে, তার নাম সাতক্ষীরা কেন গোটা পৃথিবীর কেউ জানতো না। তাকে যেদিন মারা হয়েছে সেদিনও কেউ জানে না। তিন দিন পরে যখন অনলাইন চালু হয়েছে তখন আমরা দেখেছি একটা ছেলে তার বুককে চিতিয়ে দিয়েছে, তাকে গুলি করে মারা হয়েছে। সারা দেশের মানুষ আবু সাইদের জন্য দোয়া করেছে। কোনো পরিচয় আমরা জানতাম না। উসমান হাদি তিনি শুধু উসমান হাদি ছিলেন না, তিনি ছিলেন বর্তমান সময়ে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। কোন দলের ছিলেন না, একটা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন। দেখছেন না তাকে গুলি করার পরে গোটা জাতি তার জন্য কেঁদেছে। এর চাইতে ভালো মরণ আর কি হতে পারে? গোটা জাতি কেঁদেছে তার জন্য। দেখছেন না তাকে আনার পরে আমি আর দেখিনি যে কারোর মৃত্যুর পরে এই অবস্থা তৈরি হয়। গোটা বাংলাদেশ গতকাল স্থবির হয়ে গেছে, ভয় পাচ্ছে। কেন? আমার এখানে কয়েক, ভাই আপনারা কষ্ট পাচ্ছেন না তো ভাই? আমার এখানে কয়েকটা প্রশ্ন। তথ্য প্রযুক্তির উৎকর্ষতার যুগে উসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো, গুলি করা হলো, তখনও তিনি মরেন নাই। কে গুলি করেছে দুই ঘন্টার মধ্যে ডিসেন্ট পত্রিকা সেটা বের করে দিয়েছে। সে নাকি সীমান্ত পার হয়ে ইন্ডিয়াতে গেছে। তার তো সীমান্ত পার হতেও একটা সময় লেগেছে। তো সারা দেশে পরিচিত পাওয়ার পরেও সে সীমান্ত পার হলো কেমনে? তার মানে তদন্ত করে দেখতে হবে এটার পিছনে এদেশের এক শ্রেণীর ফ্যাসিস্টদের উত্তরসূরি প্রশাসন এবং দাদাবাবুদের প্রশাসনও যোগসূত্র রয়েছে। ঠিক কিনা বলেন? নতুবা কেমনে গেল, কেমনে পার হয়েছে? বর্ডার পার হয়েছে, তার ছবি তো দুই ঘন্টার মধ্যে প্রকাশ পেয়েছে। কেমনে পার হয়েছে? তার মানে বোঝা যায় ফ্যাসিস্ট চলে গেলেও ফ্যাসিস্টের পুঁতে রাখা বীজগুলো এখনো জমিন থেকে যায় নাই। সরকারের কাছে আমাদের আবেদন।